যখন কোনো কাপল azoospermia বা zero sperm count, অর্থাৎ সিমেনে একটিও শুক্রকীট নেই এমন কোনো রিপোর্ট হাতে পান, স্বাভাবিকভাবেই সেই দম্পতি ভীষণভাবে ভেঙে পড়ে এবং চরম হতাশাগ্রস্ত হন। আজ আমরা আলোচনা করব azoospermia অর্থাৎ zero sperm count, এরকম যদি কোনো রিপোর্ট আসে তাহলে কি নিজের স্পার্ম দিয়ে সন্তানের বাবা হওয়া সম্ভব? একজন মেল বা পুরুষের সিমেনে শুক্রকীট না থাকার দুইটা কারণ থাকে। একটা হচ্ছে তার টেস্টিস বা অন্ডকোষে শুক্রাণুকীট তৈরি হচ্ছে, কিন্তু বেরোনোর পথে কোনো বাধা আছে, অর্থাৎ অবস্ট্রাকশন আছে, সেজন্য সিমেনে আসতে পারছে না। একে আমরা অবস্ট্রাকটিভ azoospermia বলি। আরেকটা কারণ থাকে তার শরীরে স্পার্ম তৈরি হচ্ছে না, এক্ষেত্রেও আমরা azoospermia পেয়ে থাকি। একে বলে নন অবস্ট্রাকটিভ azoospermia. যদি কোনো পুরুষের অবস্ট্রাকটিভ azoospermia থাকে তাহলে তার রক্তে এফএসএইচ এবং টেস্টোস্টেরন হরমোন নর্মাল থাকে এবং তার টেস্টিসের সাইজও নর্মাল থাকে। এক্ষেত্রে টেসা বা পেসা পদ্ধতিতে টেস্টিস বা অন্ডকোষ থেকে স্পার্ম কালেক্ট করে একজন মেল তার নিজস্ব স্পার্ম দিয়ে বাচ্চার বাবা হতে পারেন। সুতরাং azoospermia মানেই একজন মেল তার নিজস্ব স্পার্ম দিয়ে বাচ্চার বাবা হতে পারবেন না, এই কথাটি কিন্তু সঠিক নয়। টেস্টিস বা অন্ডকোষে শুক্রাণু তৈরি হচ্ছে না, তাহলে কি কখনো সিমেনে শুক্রাণু কীট আসবে না বা নিজের স্পার্ম দিয়ে বাচ্চার বাবা হতে পারবেন না? এক্ষেত্রে কয়েকটা বিষয় আমাদের জানা প্রয়োজন। যদি কোনো কারণে, যেমন হরমোন ডেফিসিয়েন্সি অর্থাৎ হরমোনের অভাবজনিত কারণে স্পার্ম বা শুক্রাণুকীট তৈরি না হয়, সেক্ষেত্রে দীর্ঘদিন হরমোন ইনজেকশন দিয়ে সিমেনে শুক্রকীট আসতে পারে বা শুক্রাণু তৈরি হতে পারে। সুতরাং azoospermia দেখেই একেবারে হতাশ হবেন না। একজন ইনফার্টিলিটি স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে বাচ্চা নেওয়ার চেষ্টা করাটা বুদ্ধিমানের কাজ। এখন অনেক অ্যাডভান্স চিকিৎসা পদ্ধতি বাংলাদেশে হচ্ছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সফলতার সাথেই হচ্ছে। এখন প্রশ্ন হলো অবস্ট্রাকটিভ azoospermia আমরা কিভাবে বুঝতে পারি? যখন কোনো azoospermia বা zero sperm count অর্থাৎ সিমেনে একটি শুক্রাণু কীটও নেই এমন রিপোর্ট পাই, তখন সেই রিপোর্টটা আমরা একটি রিলায়েবল বা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে আবার রিপোর্টটা করতে বলি এবং সেটা মিনিমাম 2 থেকে 4 সপ্তাহ পর। যখন সেকেন্ড রিপোর্টও azoospermia আসে তখন আমরা ব্লাডের কিছু হরমোন টেস্ট যেমন এফএসএইচ, টেস্টোস্টেরন এগুলো অ্যাডভাইস করে থাকি এবং দেখা যায় অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে হরমোন রিপোর্ট নর্মাল থাকে। টেস্টিস বা অন্ডকোষের আল্ট্রাসাউন্ডে টেস্টিসের মাপ সাধারণত নর্মাল বা স্বাভাবিক থাকে। তারপর সেটা কনফার্ম করার জন্য আমরা ছোট একটা অপারেশন করি। সেই অপারেশনটার নাম হলো টেসা বা পেসা। এই পদ্ধতিতে টেস্টিস বা অন্ডকোষ থেকে সিরিঞ্জের মাধ্যমে স্পার্ম কালেক্ট করা হয়।
এক্ষেত্রে আমরা যেটা করি সেটা হলো আপনার টেস্টিস বা অন্ডকোষ থেকে সিরিঞ্জের মাধ্যমে স্পার্ম অ্যাসপিরেশন করে থাকি। এটা 5 থেকে 10 মিনিটের একটা প্রসিডিউর এবং এই অপারেশনের জন্য আপনি তেমন কিছু বুঝতে পারবেন না এবং আপনি ব্যথা পাবেন না, কারণ এই পদ্ধতিটা আপনাকে ঘুম পাড়িয়ে আমরা করে থাকি। যখন এই পদ্ধতিতে স্পার্ম বা শুক্রকীট পাওয়া যায় তখন সেটাকে ক্রায়োপ্রিজার্ভেশন অর্থাৎ হিমায়িত করে সংরক্ষণ করা হয়। একে বলে ফ্রোজেন স্পার্ম। পরবর্তীতে এই ফ্রোজেন স্পার্ম দিয়ে আপনি IVF ICSI অর্থাৎ Test Tube baby পদ্ধতিতে বাচ্চা নিতে পারবেন, অর্থাৎ আপনি আপনার নিজস্ব স্পার্ম দিয়ে পিতৃত্বের স্বাদ গ্রহণ করতে পারবেন। সুতরাং যে কথাটা আবার বলতে চাই সেটা হলো azoospermia বা zero sperm count অর্থাৎ সিমেনে একটিও শুক্রকীট না থাকা মানেই আপনি আপনার নিজস্ব স্পার্ম দিয়ে সন্তানের বাবা হতে পারবেন না, এই কথাটা কিন্তু ঠিক নয়। অনেক সময় দেখা যায় এই রকম azoospermia বা zero sperm count report যদি কোনো কাপল পায় তাহলে হতাশ হয়ে সাধারণত চিকিৎসা পদ্ধতি বন্ধ করে দিয়ে থাকেন। এই ধরনের সমস্যায় একজন ফার্টিলিটি স্পেশালিস্ট হিসাবে আমার পরামর্শ, হতাশাগ্রস্ত হয়ে চিকিৎসা বন্ধ করে না দিয়ে একজন অভিজ্ঞ ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যান এবং তার নির্দেশ মতো পরবর্তী চিকিৎসা পদ্ধতি গ্রহণ করুন।